সকাল সকাল বাগানে এসছি। বাগানে এসছি তার একটাই মাত্র কারণ, মোচা পাড়তে হবে। বাগানে একটা ভালো রকম মোচা পড়েছে, কাঁঠালি কলার মোচা, খেতে খুবই সুস্বাদু। আমাদের মোচাটা প্রচুর খাওয়া হয়ে থাকে, যেহেতু নিজেদের গাছ তাই জন্য মোচা সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। আর আমাদের যেহেতু এখন কলা গাছগুলো অনেক আছে, তো সেই জন্য কলা গাছের মোচাও অনেক পাওয়া যায়। তো মোচা আমরা বাইরে বিক্রি করি না, যেটুকু আমাদের নিজেদের হয় প্রত্যেকটাই আমাদের নিজেদের জন্য খাওয়া হয়, বাড়ির জন্যই খাওয়া হয়। মোচাতে খুব আয়রন, খুবই দরকারি মানে একটা জিনিস, যেটা বাজারে থেকে হয়তো সহজে সবাই কিনতেও পারে না, সব সময় অ্যাভেলেবেল থাকে না। কিন্তু আমরা যদি বাজারে বিক্রি করতে যাই সেরকম একটা দাম পাবো না, যেহেতু আমাদের কাছ থেকে কেউ কিনে নিয়ে গিয়ে মোচাটা বিক্রি করবে, সেহেতু আমরা তেমন কোনো মূল্যে বিক্রি করতে পারবো না। তাই জন্য ভাবলাম যে বেকার বেচে কোনো লাভ নেই, তার থেকে নিজেদের খাওয়াটাই ভালো। নিজেদের গাছের মোচা, কোনো রকম কোনো সার দেওয়া নেই, নিজেদের গাছের মোচা। এই যে মোচাটা দেখো, এই যে কলার কাঁদিটা পড়েছে, এটা থেকেই এই মোচাটা পেড়ে নেওয়া হবে আজকে। তো মোচা কেমন করে কাটতে হয় সেটা তোমাদের দেখাবো। একটা লাঠিতে ভালো করে ছুরি আটকে নিয়েছি, তো তারপরে এটা দিয়ে টান মেরে মেরে ফেলতে হবে। যেহেতু দেখো আমাদের এদিকে গ্রাম্য এরিয়া, সবার তেমন কোনো বাগান নেই, কিন্তু অনেক, তবুও এখানে অনেক বাগান আছে, তাই সবাই মোটামুটি মানে সবজি বা কোনো কিছু পেয়ে থাকে সহজেই। আর আমাদের এটা নিজেদের কাছে, তো সেই জন্য আরও বেশি তাড়াতাড়ি করে পাড়া হয়ে যায়। তো তাড়াতাড়ি করে পাড়তে চাইছি, কিন্তু ঠিক তেমনভাবে আঁকশিটা ঠিক তেমনভাবে লাগানো যাচ্ছে না বলে পাড়তে পারা যাচ্ছিল না। অনেক কষ্টের পরে হাত দিয়ে তারপরে পাড়া হলো। তো যাই হোক, এই যে পড়ে গেছে। এবার এই মোচাটা নিয়ে নেওয়া হবে, নিয়ে রান্না করা হবে। তো আমি এদিকে ভিডিও করছি বলে বাবা এদিকে রেগে যাচ্ছে, বলছে এসব করে কী হবে। যাই হোক, মোচা এনে বাড়িতে কুটে বেছে দিয়েছে মা। আমি বললাম আমাকে দাও, আমি বেছে নিই। মা বলল না, আমিই করে দিচ্ছি। করে দিয়েছে। আর আমি এদিকে বললাম তাহলে আমি রান্নাটা করি, রান্নাটা করছি। তো সাধারণভাবেই মোচাটা খাবো, কোনো কিছু এতে তেমন কিছু মশলা দেবো না, যেহেতু এটা নিজেই খুব একটা উপকারী সবজি, তাই আর এতে বেশি মশলা দিয়ে ব্যাপারটাকে নষ্ট করব না, খুব সুন্দর করে রান্না করব। আর এদিকে হচ্ছে মাছের ঝিঙে আলু মাছের দিয়ে একটা তরকারি। তো মা এদিকে এটা করছে, আমি মোচাটা করছি। তো দুজন মিলেই একসাথে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর মা আমাকে সাহায্য করে দেয়, আমি আমি তবু বলি আমাকে দাও করে নিচ্ছি, মা বললো না আমিও করে দিচ্ছি বলে মা এটা করে নিল, আমি মোচাটা করে নিলাম। দুজন মিলে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিলাম। তারপরে আবার অনেক কাজও আছে, তো সেগুলো সারতে হবে। যাই হোক, এদিকে আমাদের রান্নাবান্নাটা হতে থাক, আর ওদিকে একটা গল্প বলে নিই।
আজকে এই যে মোচাটা রান্না করছি না, এটার জন্য মানে এটা খাওয়াটা কতটা উপকারী সেটা আর বলে বোঝানো যাবে না। মোচার উপকারিতা তোমরা নিজেরাই সবাই জেনে নিতে পারবে, মোবাইল খুললেই সব জানা যায় এখন, তেমন কোনো ব্যাপার নয়। তো দেখো এখানে আমি সাধারণভাবেই সব মশলা টশলা দিয়ে করেছি, ঝাল, হলুদ, নুন, পেঁয়াজ, রসুন, এতে কোনো আদা দিইনি। আদা সাধারণত কলার কোনো তরকারিতে আদা দেওয়া যায় না। তো এদিকে আমার এটা হয়ে গেছে। তারপরেই রান্নাবান্না করার পরে আকাশ মেঘলা অন্ধকার করে বৃষ্টি এসছে, খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে আজকে, চারদিকটা খুব ঠান্ডা নিরিবিলি হয়ে গেছে, খুব ভালো লাগছে। এই যে বৃষ্টিটা অনেক দিন পরে উপভোগ করলাম, বৃষ্টি তেমনভাবে হয় না, আজকে অনেক দিন পরে হলো। মেঘলা মেঘলা আকাশটা অনেকক্ষণ থেকে হয়েছিল, ভাবছিলাম এবার মনে হয় বৃষ্টি নামবে, কিন্তু সেরকম একটা হয়ে ওঠেনি। যাই হোক, এবার আস্তে আস্তে করে মানে মেঘলা ওয়েদারটা পুরো হয়ে গিয়ে তারপরে বৃষ্টি চলে এলো এবং আমাদের এখানে খুব বৃষ্টি হয়ে গেল। আর এটা দেখো আমাদের আজকে দুপুরের মেনু কি কি হয়েছে সে সেটাও বলে দিচ্ছি। আর আর তার সাথে ছিল একটু আম। তো আজকের জন্য এইটুকু, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye.